Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। আধার কার্ড নিষ্ক্রিয়করণ নিয়ে গোটা রাজ্য জুড়ে তোলপাড়। এর মধ্যেই আধার কার্ড নিষ্ক্রিয়করণের পেছনে NRC করার প্রক্রিয়া চালু হচ্ছে কিনা তাই নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিষয়টি রাজ্যসভায় উত্থাপিত করা হবে বলে জানালেন তৃণমূলের নবনির্বাচিত সাংসদ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের চারজন সাংসদ নির্বাচিত হলেন নাদিমুল হক, মমতাবালা ঠাকুর, সুস্মিতা দেব ও সাগরিকা ঘোষ। নবনির্বাচিত সাংসদ হওয়ার পরেই দলের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেন প্রত্যেকেই। পাশাপাশি আগামী দিনে রাজ্যসভায় লোকপাল একাধিক জ্বলন্ত উদাহরণ তুলে ধরা হবে বলেও জানান চারজন নির্বাচিত সাংসদ। সন্দেশখালী কাণ্ডে রাজ্য সরকারের বিরুদ্ধে জোরদার আন্দোলন প্রতিবাদ শুরু করেছে বিজেপি। এর মধ্যেই আধার কার্ড নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থেকে শুরু হয় আধার কার্ড বাতিল হওয়ার ঘটনা। এরপর একে একে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা সহ একাধিক জায়গায় আধার কার্ড বাতিল হতে থাকে অনেকেরই। প্রয়োজন পড়লে রাজ্য সরকার সরকারি পরিষেবা চালু রাখার জন্য বিকল্প কার্ড দিতে পারে বলেও জানানো হয়। তবে এইসব বিতর্কের মাঝেই মতুয়া সম্প্রদায়ের একাংশ কিন্তু খেপে উঠেছে। মতুয়া সম্প্রদায় থেকে রাজ্যসভায় পাঠানো হলো মমতাবালা ঠাকুরকে। বিষয়টি নিয়ে এদিন মমতাবালা ঠাকুর বলেন, এটি আসলে ঘুরিয়ে NRC করার চেষ্টা করা হচ্ছে, নাগরিকদের বেনাগরিক করার চেষ্টা করা হচ্ছে। বিজেপি সরকারের সমালোচনা করে মমতাবালা ঠাকুর বলেন, দেশভাগের সময় অত্যাচারিত হয়ে যারা এখানে এসছেন, এরা রক্ত ঝরিয়েছে দেশকে স্বাধীনতা দেওয়ার জন্য, এদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আমার বা আমরা সুযোগ পেয়েছি, এটা কিন্তু আমরা উচ্চকক্ষ মানে রাজ্যসভায় গিয়ে বলবো। বিজেপির একাধিক নীতি নিয়ে প্রতিবাদ জানান নির্বাচিত সাংসদ তথা সাংবাদিক সাগরিকা ঘোষ। তিনি জানান, সারা দেশে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যেখানে একটাই ভাষা, একটাই ধর্ম, একটাই জাতি, একটাই খাবার, একটাই ভোট, এরকম ধারণা চাপিয়ে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকার মানুষের অধিকারকে খর্ব করে পরাধীনতার দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ তার। এরকম একাধিক বিষয়ে নিয়ে তারা সংসদের উচ্চকক্ষে আওয়াজ তুলবেন বলে জানান সকলেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।